যখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাতে 16,108 মহিষীর সঙ্গে লীলাবিলাস করছিলেন, তখন ব্রহ্মার একদিন মনে পড়ল যে ভগবানকে একবার দেখে আসি কি করছে। ভগবানকে অনেক দিন থেকে দেখছি না, একটু দেখে আসি, দর্শন করে আসি। তো সেই অভিলাষ পূরণ করাবার জন্য বা পূরণ করবার জন্য তিনি দ্বারকায় এলেন। দ্বারকায় এসে দ্বারকার যে দ্বাররক্ষী তিনি কি করলেন, ব্রহ্মাকে বলছে, ব্রহ্মা তুমি দাঁড়াও, আমি ভগবানের কাছে পারমিশন নিয়ে আসি। কারণ কোথাও যেতে গেলে বা ঘরে ঢুকতে গেলে পারমিশন নিতে হয়। তা আমিও তুমি ঘরে ঢুকবে কিনা বা দ্বারকায় ঢুকবে কিনা পারমিশন নিয়ে আসি ভগবানের কাছে, শ্রীকৃষ্ণের কাছে। তো সেই লীলাটি আমরা আজকে শ্রবণ করব, মন দিয়ে শ্রবণ করবেন। অনন্ত ব্রহ্মাণ্ডের যত ব্রহ্মা রুদ্রগণ, চির লোকপাল শব্দে তাহার গণন। অনন্ত ব্রহ্মাণ্ড আছে আমাদের এই, শুধু যে আমরা একটা ব্রহ্মাণ্ডই দেখতে পাচ্ছি তা না, কিন্তু অসংখ্য ব্রহ্মাণ্ড আছে, কোটি কোটি ব্রহ্মাণ্ড আছে। এবং এই কোটি কোটি ব্রহ্মাণ্ডকে পরিচালনা করার জন্যে কোটি কোটি ব্রহ্মাও আছে, অনেক ব্রহ্মা আছে। জানতাম আগে আমরা যে অনেক মানে বৈকুণ্ঠ বা অনেক ব্রহ্মাণ্ড আছে, এটা আমরা জানতাম? কোটি কোটি ব্রহ্মাণ্ড আছে। তাহলে সেই ব্রহ্মাণ্ডগুলো সৃষ্টি হলো কি করে? সবার ওপরে রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবানের প্রথম প্রকাশ হচ্ছেন বলরাম। ভগবানের প্রথম প্রকাশ কে? বলদেব, বলরাম। বলদেবের প্রথম চক্রব্যূহ তৈরি হলো বলদেবের কাছ থেকে। বলদেবের নিচে হচ্ছে প্রথম চক্রব্যূহ। কি কি? বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। এই সংকর্ষণ থেকে আবার নারায়ণ এলেন। দেখুন, কৃষ্ণ ছিল, বলরাম ছিল, তার চারটে অংশ থেকে সংকর্ষণ থেকে নেমে এলো নারায়ণ। তাহলে নারায়ণ কত নিচে, আর ভগবান সবার ওপরে। এই নারায়ণ থেকে আবার দ্বিতীয় চতুর্ভুজ এলো, সেই বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। কঠিন চ্যাপ্টার, যাই হোক বলে যাচ্ছি, শুধু একটু বোঝানোর জন্য বলছি আর কি, ঠিক আছে, ব্রহ্মাণ্ডটা বোঝানোর জন্য। তারপরে হচ্ছে বিরজা নদী, বিরজা, সেই বিরজা নদীর মধ্যে দ্বিতীয় সংকর্ষণ থেকে চলে এলো কি? মহাবিষ্ণু। মহাবিষ্ণু তার নিচে আছে কে? তার নিচে আছে ক্ষীরোদকশায়ী বিষ্ণু। তার নিচে আছে কে? তার নিচেও আরও এক বিষ্ণু আছে, যেখান থেকে ব্রহ্মার সৃষ্টি, সেটা হচ্ছে গর্ভোদকশায়ী বিষ্ণু। তাহলে ভাবুন, অতগুলো স্টেপ পার হয়ে ভগবান এই তার নাভিপদ্ম থেকে, নারায়ণের নাভিপদ্ম থেকে ব্রহ্মার সৃষ্টি করলেন। এই ব্রহ্মার যে ডাটিটা 14টা ভাগ করা আছে, এটা একটা ব্রহ্মাণ্ড, একটা ব্রহ্মাণ্ডের কথা বললাম। এরকম ক্ষীরোদকশায়ী বিষ্ণু যেটা ওই বিরজা নদীতে শয়ন করে আছে, ওনার লোমকূপ থেকে বা নিঃশ্বাস থেকে কোটি কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি হচ্ছে। এরকম কোটি কোটি ব্রহ্মাণ্ড যখন সৃষ্টি হচ্ছে, তাহলে একটা ব্রহ্মাণ্ডের জন্য একটা ব্রহ্মা, কোটি কোটি ব্রহ্মাণ্ডের জন্য কোটি কোটি ব্রহ্মা আছে, ঠিক আছে? সেইটাই বোঝানোর জন্য ভগবান বলছে। একদিন দ্বারকাতে কৃষ্ণ দেখিবারে, ব্রহ্মা আইলা দ্বারপাল জানাইল কৃষ্ণেরে। ব্রহ্মা দ্বারকাতে এলেন কৃষ্ণকে দেখার জন্যে, এবং দ্বাররক্ষী বা দ্বারপাল তিনি বলল, দাঁড়াও তুমি, আমি কৃষ্ণর কাছ থেকে পারমিশন নিয়ে আসি, ভগবানের কাছ থেকে পারমিশন নিয়ে আসি। কৃষ্ণ কহেন কোন ব্রহ্মা কি নাম তাহার, দাঁড়ি আসি ব্রহ্মারে পুছয়ে আর বার। দাঁড়ি মানে যে দ্বার রক্ষা করছেন তিনি। কৃষ্ণকে গিয়ে যখন বলেছে ব্রহ্মা এসেছে, এবার কৃষ্ণ বলছে কোন ব্রহ্মা? কি সুন্দর প্রশ্ন দেখুন, ভগবান বলছে কোন ব্রহ্মা, কি নাম তার? দাঁড়িয়ে আসি ব্রহ্মারে পুছে আরবার, পরে আবার ঘুরে এসে ফেরত এসে বলছে আচ্ছা তুমি কোন ব্রহ্মা গো? হ্যাঁ, ভগবান জানতে চাইলো কোন ব্রহ্মা। তাহলে যখন প্রশ্ন করেছে কোন ব্রহ্মা, তাহলে ব্রহ্মা কি ভাবছে? ব্রহ্মার মনে তো একটি সংশয় হবে, ই বাবা ব্রহ্মা, আমি ব্রহ্মা, আর আমাকে বলছে যে কোন ব্রহ্মা, তাহলে নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে।
তো কোন ব্রহ্মা? তিনি বলছেন, বিস্মিত হইয়া ব্রহ্মা দ্বারিকে কহিলা, কহ গিয়া সনক পিতা চতুর্মুখ আইলা। সেই সনক, সনন্দ, সনাতন, সনত কুমার, চার কুমার আছে না, চতুর্কুমার, সেই চতুর্কুমারের পিতা বলো, ভগবানকে গিয়ে বলো যে চতুর্কুমারের পিতা এসেছে। চতুর্কুমারকে সনক, সনন্দ, সনত কুমার, হ্যাঁ, আর সনন্দ, সনক, সনন্দ, সনত কুমার, আর হচ্ছে সনাতন। এই যে চতুর্কুমার, তার পিতা এসেছে বলবে। কৃষ্ণে জানাইয়া দাঁড়ি ব্রহ্মারে লইয়া গেলা, কৃষ্ণের চরণে ব্রহ্মা দণ্ডবত কইলা। ভগবানের চরণে দণ্ডবত প্রণতি নিবেদন করলো। কিভাবে নিবেদন করতে হয় আমাদের? ব্রহ্মার মতো এত উচ্চ পদে রয়েছেন তিনি, তথাপি তিনি ভগবানের চরণ বন্দনা কিভাবে করলেন? দণ্ডবত হয়ে। ঠিক আছে, তাহলে এইভাবে প্রণাম করতে হয়। দণ্ডবত হয়ে ব্রহ্মা কৃষ্ণকে প্রণাম জানালেন। কৃষ্ণ মান্য পূজা করি তারে প্রশ্ন কইলা, কি লাগি তোমারে ইহা আগমন হইলা। বলছে ব্রহ্মার দ্বারা পূজিত হয়ে, মানে পূজা করলেন এবং ব্রহ্মা তিনি পদসেবা করলেন। করার পর কৃষ্ণ ব্রহ্মাকে সুমিষ্ট বাক্যের দ্বারা বলতে লাগলেন, সন্তুষ্ট করে বললেন, কি জন্যে তোমার আগমন ব্রহ্মা, কি জন্যে আগমন বলো তো? ব্রহ্মা কহে তাহা পাছে করিব নিবেদন, এক সংশয় মনে হয় করহ ছেদন। আমি সেটা পরে নিবেদন করছি, আমি কিসের জন্য এসেছি, আপনি আগে আমাকে সংশয় দূর করুন। কি সংশয়? যে সংশয়ের মধ্যে আমি পড়েছি সেই সংশয়টা দূর করুন। ব্রহ্মা বলছে, কোন ব্রহ্মা পুছিলে তুমি কোন অভিপ্রায়ে, আমা বই জগতে আর কোনো ব্রহ্মা হয়? ভগবানের কাছে জানতে চাইছে, আচ্ছা ভগবান, কোন ব্রহ্মার কথা তো আপনি বললেন, তাহলে আমি ছাড়াও কি আরো ব্রহ্মা আছে, আরো কোনো ব্রহ্মা আছে? শুনি হাসি কৃষ্ণ তবে কহিলেন ধ্যানে, অসংখ্য ব্রহ্মার গণ আইলা ততক্ষণে। এই কথা শ্রবণ করে ব্রহ্মার কাছ থেকে কৃষ্ণ কি করলেন? ধ্যানে বসলেন। ধ্যানে বসে সকল ব্রহ্মাণ্ডের সেই ব্রহ্মাদেরকে আহ্বান করলেন। আর ভগবানের আহ্বানে সকল ব্রহ্মা বসে থাকবেন, তারা সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে ভগবানের কাছে উপস্থিত হলেন। কেমনভাবে উপস্থিত হলেন দেখুন।
10 20 শত সহস্র অযুত লক্ষ বদন, কোটি কোটি বুদ্ধ মুখ্য কারো মুখ কারো না যায় গণন। কতজন কতটি করে ব্রহ্মার মাথা আছে দেখুন, 10 20 শত সহস্র অযুত লক্ষ বদন। বদন মানে মুখ। তাহলে 10টি মুখের ব্রহ্মা দেখলেন, 20 মুখের ব্রহ্মা দেখলেন, শত মুখের ব্রহ্মা দেখলেন, সহস্র মুখের ব্রহ্মা দেখলেন, অযুত লক্ষ মুখের ব্রহ্মা দেখলেন। পরে বলছে কোটি মুখ, 1 কোটি মুখ রয়েছে সেরকম ব্রহ্মাকেও দেখতে পেল, না যায় গণন। কে দেখছেন? ওই আমাদের এই ব্রহ্মা দেখছেন, যেই ব্রহ্মা দর্শন করতে গেছেন। এছাড়াও আরও কারা এলেন? ব্রহ্মার সঙ্গে সঙ্গে আরেকজনকে আহ্বান করলেন, তিনি কে? রুদ্রগণ আইলা লক্ষ কোটি বদন, ইন্দ্রগণ আইলা লক্ষ কোটি নয়ন। নিতাই গৌর হরিবল। ভগবানের আহ্বানে রুদ্রগণ, রুদ্র মানে কথা বলুন, রুদ্র মানে মহাদেব, শিব। তো শিবজি আসলো এবং কত মুখ? লক্ষ কোটি বদন। দেখেছি আমরা কখনো শিবের লক্ষ কোটি বদন? শাস্ত্রে দেখুন, ভগবানের সামনে ভগবান যখন আহ্বান করেছেন তাহলে রুদ্ররও লক্ষ বদন আছে, আমরা সেটা জানি না। ইন্দ্রগণ আইলা লক্ষ কোটি নয়ন, ইন্দ্রদেব লক্ষ লক্ষ নয়ন যুক্ত হয়ে এলেন। কিভাবে লক্ষ লক্ষ নয়ন হলো একটু ব্যাখ্যা করি। কথিত আছে ইন্দ্র অত্যন্ত কামুক। একবার সে ছলনা করে এক ঋষি পত্নীকে ধর্ষণ করে এবং সে কথা যখন সেই ঋষি জানতে পারেন তখন তিনি ইন্দ্রকে অভিশাপ দেন, যার ফলে ইন্দ্রের সারা শরীর যোনিময় হয়ে যায় অভিশাপে। অত্যন্ত লজ্জিত হয়ে ইন্দ্র তখন সেই মহর্ষির কাছে ক্ষমা ভিক্ষা চাইলেন এবং কৃপা পরবশে সেই ঋষি ইন্দ্রের শরীরের যোনিগুলিকে চক্ষুতে পরিণত করলেন। যেহেতু ক্ষমা হচ্ছে একটা ধর্ম, তাই ঋষিরা এবং সাধুগুরু বৈষ্ণবরা ক্ষমা করেন যদি ক্ষমা চাওয়া হয়। তো ঋষিমুনি তার কাছে ইন্দ্রদেব পর্যন্ত ক্ষমা চাইলেন, তো তিনি ক্ষমা করে দিলেন এবং সেই ক্ষমা করে দেওয়ার সময় সমস্ত যোনিগুলি চক্ষুতে পরিণত হয়ে গেল। তাই ইন্দ্রের শরীরে শত সহস্র চক্ষু রয়েছে।
ব্রহ্মা এবং শিবের যেমন বহু মুখ রয়েছে, দেবরাজ ইন্দ্রেরও তেমন বহু চক্ষু রয়েছে। আজকের এই শ্লোক থেকে আমরা বুঝতে পারছি যে শিবজিকে, ব্রহ্মাকে আর ভগবানকে রুদ্রগণ, শিবগণ, ব্রহ্মা আদিগণ তারা এসেছেন ভগবানের আহ্বানে, ভগবানের কাছে, তাই না? তাহলে কৃষ্ণ সবার ওপরে আছেন, এর জন্যেই কৃষ্ণের আহ্বানে এসেছেন, তাই না? তাহলে মোটামুটি ক্লিয়ার হলো যে রুদ্রগণ মানে শিবগণ ভগবানের চেয়েও, ভগবান হচ্ছেন সবার ওপরে, ঠিক আছে? দেখি চতুর্মুখ ব্রহ্মা ফাপর হইলা, হস্তিগণ মধ্যে যেন শশক রহিলা। আর ব্রহ্মা তিনি ফাপড়ে পড়ে গেলেন। এত ব্রহ্মা আর এত মুখ ব্রহ্মার, কারণ কেন? কোটি কোটি ব্রহ্মাণ্ড আছে, সেই কোটি কোটি ব্রহ্মাণ্ডকে রক্ষা করার জন্যে কোটি কোটি ব্রহ্মাও আছে। তাই সকল ব্রহ্মাদের ডেকেছেন আর সকলে এসেছেন। তাই দেখে এই চতুর্মুখী ব্রহ্মার কি হলো, ফাপড়ে পড়ে গেল। আসি সব ব্রহ্মা কৃষ্ণ পাদপীঠ ত্যাগে, পাদপীঠ আগে দণ্ডবত করিতে মুকুট পাদপীঠে লাগে। আর সকল ব্রহ্মারা এসেছেন, এসে যখন ভগবানের পাদপদ্মকে দর্শন করতে, ভগবানের পাদপদ্মে যখন প্রণাম নিবেদন করছেন, তখন দণ্ডবত করে প্রণাম করছেন। আর যখন দণ্ডবত করছেন, ওই ব্রহ্মাদের মুকুট ভগবানের শ্রী চরণপদ্মে পতিত হয়ে যাচ্ছে। কৃষ্ণের অচিন্ত শক্তি লকিতে কেহ নারে, যত ব্রহ্মা তত মূর্তি একই শরীরে। নিতাই গৌর হরিবল। কৃষ্ণের অচিন্ত শক্তি, চিন্তা মানে যেটা আমরা চিন্তা করতে পারি, আর অচিন্ত মানে যেটাকে আমরা কোনোদিনও চিন্তা করতে পারি না, ভাবতেই পারি না যে এত ব্রহ্মা আছে। তাহলে ভগবানের শক্তির সঙ্গে কারো শক্তির তুলনা করা যাবে না। অচিন্তনীয়, অচিন্তা মানে অচিন্তনীয় শক্তি, এটাকে আমরা এই জড়চক্ষুর সাহায্যে কিন্তু বুঝতে পারবো না যতক্ষণ পর্যন্ত সাধুগুরু বৈষ্ণবের শ্রী চরণপদ্মে নিজেকে আত্মসমর্পণ না করব, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা কিচ্ছু জানতে পারবো না।
তা আজকের এই শ্লোকগুলো থেকে বুঝতে পারছি যে ভগবান চিন্তার বাইরে, ভগবান হচ্ছেন অচিন্তনীয়, তার শক্তিও অচিন্তনীয়, চিন্তা করাই যায় না। কারণ ভগবান সমস্ত কিছুর মধ্যে আছে, জড়বস্তুর মধ্যেও আছেন, চিন্ময় বস্তুর মধ্যেও আছেন, এবং এই আমাদের এই সমস্ত জীব তত্ত্বের মধ্যেও ভগবান রয়েছেন। কিভাবে রয়েছেন? সমগ্র জীবের মধ্যে পরমাত্মা রূপে ভগবান রয়েছেন। আমরা দেখতে পাই না, তাই না? কিন্তু আমার হৃদয়েই কিন্তু ভগবান বসে আছেন। আত্মাকে যেরকম আমরা দেখতে পাই না, ভগবানকেও আমরা দেখতে পাই না। আত্মাকে আমরা কখন দেখতে পাই? যখন আমাদের স্বরূপটা জানতে পারি যে আমরা হচ্ছি দেহ নয়, আমরা হচ্ছি আত্মা। আত্মার কাজ হচ্ছে পরমাত্মার সেবা করা। তখন বুঝতে পারি যে পরমাত্মা মানে ভগবান শ্রীকৃষ্ণ আমার হৃদয়ে অবস্থান করছেন। ঠিক আছে? তো এইভাবে কৃষ্ণের অচিন্ত্য শক্তি, যত ব্রহ্মা তত মূর্তি একই শরীরে দেখতে পাচ্ছে। আমাদের এই চতুর্মুখী ব্রহ্মা তিনি দেখতে পাচ্ছেন। পাদপীঠে মুকুটাগ্র সংঘটে ওঠে ধ্বনি, পাদপীঠে স্তুতি করে মুকুট হেন জানি। পাদপীঠ মুকুটাগ্রে, ভগবানের চরণটা মুকুট গিয়ে ভগবানের চরণে হ্যাঁ পতিত হয়ে যাচ্ছে, এবং সংঘটে মানে ধাক্কা লেগে প্রত্যেকটি ব্রহ্মাই তো প্রণাম করছে, আর প্রণাম যখন করছে প্রত্যেকটি ব্রহ্মার ওই মুকুট পাদপদ্মে পতিত হচ্ছে, আর ওটা যখন পড়ছে একটা বিশাল ধ্বনি সংঘটে মানে সংঘর্ষতে একটা ধ্বনি শব্দ উচ্চারিত হচ্ছে, এবং সেই শব্দ আমরা অর্থাৎ ব্রহ্মা শুনতে পাচ্ছেন। জোরু হাতে ব্রহ্মা রুদ্রাদি করে স্তবন, বড় কৃপা করিলা প্রভু দেখাইলা চরণ। হরি বল। আর ব্রহ্মা শিব তারা বলছে, স্তব করছে, হ্যাঁ স্তব করছে এবং বলছে যে বড় কৃপা প্রভু আপনার, আপনি আপনার চরণপদ্মকে আমাদেরকে দর্শন করালেন। নিতাই গৌর হরি বল। ভাগ্য মোরে বোলাইলা দাস অঙ্গীকারে, কোনো আজ্ঞা হয় তাহা করি শিরে ধরি। বলছে ভাগ্য আমাদের, অহভাগ্য যে আমাদের মতো হ্যাঁ ব্রহ্মাদেরকে এবং শিবাদি সকলকে আপনি আহ্বান করেছেন, তো আমরা হচ্ছি আপনার দাস।
ভাগ্য মোরে বোলাইলা দাস অঙ্গীকারে। আমরা অর্থাৎ ব্রহ্মা শিব তারাও ভগবানের দাস, আর আমরা দাস হতে গেলে আমাদের যেন কষ্ট লাগে, তাই না? তো ব্রহ্মা আজ্ঞা বলছে, কোনো আজ্ঞা হয় তাহা করি শিরে ধরি। যদি কোনো আজ্ঞা, কোন আজ্ঞা, কি আজ্ঞার জন্য আমাদেরকে আহ্বান করেছেন প্রভু বলুন। কৃষ্ণ কহে তোমা সভা দেখিতে চিত্ত হইল, তাহা লাগি এক ঠাই সভা বোলাইল। কৃষ্ণ ভগবান তিনি বলছেন যে তোমাদেরকে দেখার জন্যে আমার মনটা ব্যাকুল হয়ে গেছে, তাই তোমাদেরকে আমি আহ্বান করেছি, সবাইকে ডেকেছি, তোমরা এসেছো, আমার মনটা না এখন একটু শান্তি পাচ্ছে। সুখী হও সবে কিছু নাহি দৈত্য ভয়, তারা কহে তোমার প্রসাদ সর্বত্র হয়। নিতাই গৌর হরিবল। দেখুন ব্রহ্মা শিব তারা কিভাবে ভগবানকে সম্মান প্রদর্শন করছে, যে ভগবান বলছে সুখী হও তোমরা, তো কিছু নাহি দৈত্য ভয়, তোমাদের কি কোনো দৈত্যের ভয় আছে? কারণ আগে কি হতো, দৈত্যরা অসুররা স্বর্গলোক দখল করত এবং স্বর্গলোক দখল করে স্বর্গের থেকে সকলকে বিতাড়িত করত, এবং অসুর তারা কি করত, সেই স্বর্গলোকে অধিষ্ঠান করত। আর তখন কি করত, ব্রহ্মা শিব এবং দেবদেবীরা তারা ভগবানের শরণাপন্ন হতো। এ ছবি আপনারা অনেক দেখেছেন, বলবার আর কিছু নেই। তো বলছে দৈত্য ভয় নেই তো এখন আর, ভগবান বলছে। তারা কহে, মানে ওই ব্রহ্মা শিবাদি এবং ইন্দ্রদেবও তো গেছেন ওখানে, তো তারা বলছে আপনার প্রসাদে, অর্থাৎ আপনার কৃপায়, প্রসাদ মানে কৃপা, আপনার কৃপায় সর্বত্রই জয় হয়েছে। তাই গৌর হরি বল। সম্প্রীতি পৃথিবীতে যেবা হইয়াছিল ভার, অবতীর্ণ হইয়া তাহা করিলা সংহার। বলছে এখন আর কোনো ভয় নেই। সম্প্রীতি, আপনি তো পৃথিবীতে এসেছিলেন, পৃথিবীতে যে ভারাক্রান্ত হয়েছিল সেটা আপনি অবতীর্ণ হয়ে সংহার করেছেন, এখন সব ঠিক আছে, কুশলেই আছে। দ্বারকাদি বিভূতার এই তো প্রমাণ, আমারই ব্রহ্মাণ্ডে কৃষ্ণ সবাই হইল, সবার হইল জ্ঞান। আমার এই ব্রহ্মাণ্ডে দ্বারকার ঐশ্বর্যের প্রমাণ দিলেন, ঐশ্বর্য। সমস্ত ব্রহ্মারাই মনে করেছিল শ্রীকৃষ্ণ এখন আমার ব্রহ্মাণ্ডে রয়েছে। যে যেই ব্রহ্মাণ্ডে রয়েছেন সেই ব্রহ্মাণ্ডের ব্রহ্মারা রয়েছে, সবাই ভাবছিল যে আমার ব্রহ্মাণ্ডেই ভগবান রয়েছে। হ্যাঁ, অন্য ব্রহ্মাণ্ডে যারা যে সমস্ত ব্রহ্মারা রয়েছে তারাও ভাবলো যে আমার ব্রহ্মাণ্ডেই রয়েছে। সব ব্রহ্মারা ভাবছে আমার ব্রহ্মাণ্ডে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ।
তো শ্রীকৃষ্ণ এখন আমার ব্রহ্মাণ্ডেই রয়েছে। কৃষ্ণ সহ দ্বারকা বৈভব অনুভব হইল, একত্র মিলনে কেহ কাহ না দেখিল। সবাই মিলিত হয়েছেন, কিন্তু এই চতুর্মুখ ব্রহ্মাকে শুধু দেখানোর জন্যে অন্যান্য ব্রহ্মারা কাউকে দেখতে পাচ্ছে না, নিজেরা শুধু নিজেদেরকে দেখছে আর ভগবান শ্রীকৃষ্ণকে দেখছে। তাহলে দেখতে পাচ্ছে কে? পরের শ্লোকে, তবে কৃষ্ণ সর্বব্রহ্মা গণে বিদায় দিলা, দণ্ডবৎ হইয়া সবে নিজ ঘরে গেলা। কৃষ্ণ তখন বলল সমস্ত ব্রহ্মাদের, তোমরা এবার আসো। আর দণ্ডবৎ প্রণতি নিবেদন করে সকল ব্রহ্মারা তখন আবার নিজের নিজের ব্রহ্মাণ্ডে চলে গেল। দেখি চতুর্মুখ ব্রহ্মার হইল চমৎকার, কৃষ্ণের চরণে আসি কইলা নমস্কার। কৃষ্ণের চরণে এসে এই চতুর্মুখী ব্রহ্মা পতিত হয়ে নমস্কার নিবেদন করলেন। ব্রহ্মা বলে, এবার চতুর্মুখী ব্রহ্মা বলছে, ব্রহ্মা বলে পূর্বে আমি যে নিশ্চয় করিনু, তার উদাহরণ আমি আজই তো দেখিনু। আমি এটা চিন্তা করেছিলাম, তা আজকে সেই উদাহরণটা আমি নিজের স্বচক্ষে আমি দেখতে পেলাম। কৃষ্ণ কহে এই ব্রহ্মাণ্ড 50 কোটি যোজন, অতি ক্ষুদ্র তাতে তোমার চারি বদন। কেন তোমার চারটে মুখ? যে এই ব্রহ্মাণ্ড হচ্ছে সবচেয়ে ছোট ব্রহ্মাণ্ড, তাই তোমার মুখটি অর্থাৎ চতুর্মুখী ব্রহ্মা। আরও যে ব্রহ্মাণ্ড আছে এই ব্রহ্মাণ্ড থেকে অন্যান্য ব্রহ্মাণ্ডগুলো আরও বড় বড়, মানে আয়তনে বড়। তাই সেই ব্রহ্মাণ্ডগুলোর যেমন আয়তন তেমন ব্রহ্মার মুখ, তত মুখ, ঠিক আছে? তো এটা হচ্ছে চতুর্মুখী ব্রহ্মাকে বললেন, অতি ক্ষুদ্র তো এই ব্রহ্মাণ্ডটা, তাই তোমার চারটি মুখ, জানো? কোন ব্রহ্মাণ্ড শতকোটি, কোন লক্ষ কোটি, কোন নিযুত কোটি, কোন কোটি কোটি। ব্রহ্মাকে বোঝাচ্ছেন কোনো ব্রহ্মাণ্ডটা হচ্ছে শত কোটি, কোনো ব্রহ্মাণ্ডটা হচ্ছে 1 লক্ষ কোটি, কোনোটা হচ্ছে নিযুত কোটি, কোনোটা কোটি কোটি। এই যে তুমি মুখগুলো দেখতে পেলে, এগুলো প্রত্যেকটি ব্রহ্মাণ্ডের আয়তন অনুসারে ব্রহ্মার সৃষ্টি হয়েছে। ব্রহ্মাণ্ড অনুরাগী ব্রহ্মার শরীর বদন, এই রূপে পালি আমি ব্রহ্মাণ্ডের গণ। ব্রহ্মাণ্ডের যে আয়তন সেই অনুসারে শরীর এবং মুখ আমি তোমাদেরকে দিয়েছি। এইভাবে আমি অনন্ত কোটি ব্রহ্মাণ্ড পালন করি। তাহলে কতগুলো ব্রহ্মাণ্ড আছে? অনন্ত কোটি ব্রহ্মাণ্ড আছে। এই ব্রহ্মাণ্ড ছাড়াও অনন্ত কোটি ব্রহ্মাণ্ড। এক পাদ বিভূতি ইহা নাহি পরিমাণ, ত্রিপাদ বিভূতির কেবা করে পরিমাণ।
আমার এই এক পাদ বিভূতির পরিমাণ কেউ মাপতে পারে না, সুতরাং ত্রিপাদ বিভূতির পরিণাম কে করবে? তাৎপর্যটা কি? এই এক পাদ, অর্থাৎ তিনি ত্রিপাদ ভূমি চেয়েছিলেন কার কাছে? সেই বটু, কি নাম? হ্যাঁ, বলি মহারাজের কাছে। তিনি ব্রাহ্মণ সেজে, ভগবান তিনি ব্রাহ্মণ সেজে ওই বলি মহারাজের কাছে এসেছিলেন, ত্রিপাদ ভূমি চেয়েছিলেন। সে বলছে যে এক পাদ বিভূতির পরিমাণ কেউ মাপতে পারে না। এক পাদ মানে এই ব্রহ্মাণ্ডকে আমি ছেদ করে চলে গেছিলাম বিরজা পর্যন্ত, ব্রহ্মাকে ছেদ করে বিরজা নদী পর্যন্ত আমি একটা পাকে রেখেছিলাম, আরেকটি পা আমি একেবারে পাতাল পর্যন্ত ঢুকিয়ে দিয়েছিলাম, আর আরেকটি পা ওই বলি মহারাজের মস্তকে ধারণ করেছিলেন বলি মহারাজ। ঠিক আছে? তাহলে এক পা, এই এক পাই মাপতে পারে না কেউ, সুতরাং ত্রিপাদ বিভূতির পরিমাণ কে করবে, ভগবান বলছেন। তাহলে এত কিছু আমরা জানতে পারবো না যদি ভগবানের চরণপদ্মে আত্মসমর্পণ না করি। তবে কৃষ্ণ ব্রহ্মারে দিলেন বিদায়, কৃষ্ণের বিভূতি স্বরূপ জানানো না যায়। ব্রহ্মাকে বিদায় দিলেন যে তুমি যাও, তুমি তোমার দায়িত্ব পালন করো, হ্যাঁ, তো আমার যে বিভূতি, এই বিভূতির স্বরূপ জানা সম্ভব নয়। তাহলে ব্রহ্মা, শিব তারা ভগবানের বিভূতি জানতে পারে না, এত বিভূতি, তা আমরা তো সাধারণ জীব, আমরা কি আর জানতে পারবো? তাই আমরা যেটুকু জানছি ভগবানের বিন্দু মাত্র, একটা ডট কালির দাগ যেটুকু থাকে সেইটুকু পরিমাণও মনে হয় আমরা কিছু জানি না। নিতাই গৌর হরিবল। তাহলে ভগবানের অনন্ত মহিমা, অনন্ত বিভূতি, অনন্ত কোটি শক্তি ভগবানের, আর সেই শক্তির থেকেই সমস্ত কিছু এসেছে। আমরাও ভগবানের অংশ, আমরাও ভগবান থেকেই এসেছি। ঠিক আছে।